করতেছে এদের নিয়ে। আসলে পৃষ্ঠপোষকতার অভাবে খেলাধুলা আহ, আগাইতে পারতেছে না, সময়ের স্বল্পতা। আমাদের আহ, আগামীকাল সিঙ্গাপুরের সঙ্গে খেলা। আসলে বাংলাদেশ হলো প্রাণের খেলা হলো এই ফুটবল। এই খেলাটাকে আমরা বিভিন্নভাবে ভালোবাসি এবং ধারণ করি। তো যাই হোক, সবাই যাতে আমরা স্পোর্টিং স্পোর্টসম্যানশিপ এবং আমাদের এই বাংলাদেশের স্পোর্টসকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই তৃণমূলের চেষ্টা হচ্ছে। এখানে দল মত নির্বিশেষে কিভাবে ছেলেদেরকে মাঠমুখী করা যায় তার জন্য অপু বা অন্য যারা কাজ করতেছেন আমি সাধুবাদ জানাই। আর এরকম খেলার মাধ্যমে যে এই খেলাটাকে বাঁচিয়ে রাখে দর্শক, এই দেখেন মাঠে দর্শক আসা শুরু করবে এবং আমরা ধারণ করি যে নিশ্চয়ই আমাদের এই বাংলাদেশ স্পোর্টস নিয়েই অন্য যে কোনো সেক্টরের থেকে স্পোর্টস একটা পাওয়ার, এবং সেই পাওয়ারে কালকে রাত্রেই দেখছেন চল্লিশ বছর ঊর্ধ্বে ক্রিস্টিয়ানো রোনাল্ডো তার সেরাটা খেলা দিচ্ছেন। তো যাই হোক, আমি স্পোর্টস ভালোবাসি, এটা আবেগের জায়গা। আমরা চাই যে খেলা এগিয়ে যাক এবং নাকোল তথা শ্রীপুর মাগুরা স্পোর্টস অনেক দূর এগিয়ে যাক। ধন্যবাদ সবাইকে।
স্যারকে অনুরোধ করব খেলাটা উদ্বোধন করার জন্য, বলে একটা শট দেওয়ার জন্য। দেন।
গোলকিপার ওকে, thank you.
গোলকিপার আছে।
হ্যাঁ, পনেরো পনেরো, ঠিক আছে,
মারেন একটা মারেন।
মারেন।
ধরো কেন বল, ধরো কেন?
বলে one touch, one touch, push push, সবাই পুশ দাও।
করো।
আর একটু ফাঁকা থাকলে ভালো।
ফাঁকা লাগলে ফাঁকা করে দেন, একটু এদিক সরাই দেন।
না, বেশি একদম ইয়ে হয়ে গেল। মানে বলগুলো তো মাঝে বলগুলো তো মাঝে দেখা যাবে।
ভিডিও নেবেন তো দাদা, ভিডিও ধরা যাবে না, বল ধরা যাবে না, বল।
ইয়েস, পানি দিতে।
আরে ভাই বল।